সকল এলাকা নগরবাসী ও সমাজের প্রিয় সমাজ দরদি গুরুজন, সর্বপ্রথম আপনাদের সকলের চরণে জানাই শতকোটি প্রণাম। বর্তমান সময় এলাকাতে কিছু সংখ্যক বিশেষ মাদক ব্যবসায়ী ও মাতালের আবির্ভাব। বর্তমান সময়ে কিছু সংখ্যক উন্নত মানের বিশেষ মাদক ব্যবসায়ী ও মাতালের আবির্ভাব হয়েছে, যারা কিনা রাত হলেই সমাজে প্রকাশ্যে মদের আসর বসান ও এলাকাতে এক অস্বাস্থ্যকর পরিবেশ বিশৃঙ্খলা সৃষ্টি করছেন। রাত যতই গভীর হয় এলাকার সাধারণ জনগণ থাকেন স্ত্রী সন্তান ও পরিবারের সম্মানে অতি দুশ্চিন্তায়, কারণ না জানি কখন কার বাড়িতে রাতের অন্ধকারে নেশাগ্রস্ত অবস্থায় এই অবৈধ মাদক ব্যবসায়ী ও মাতালদের অত্যাচার সহ্য করতে হয়। এর পেছনে রয়েছে অর্থ অহংকারী কিছু সংখ্যক অবৈধ মাদক ব্যবসায়ী, যারা কিনা অর্থ উপার্জনে এতটাই ফুলে ফেঁপে উঠেছেন যে নিজ ব্যবসার উন্নতি স্বার্থে পুরো যুব সমাজ ও এলাকাতে এক জঘন্যতম অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করছেন। ভবিষ্যতে প্রত্যেক এলাকা জুড়ে অবৈধ মাদক ব্যবসায়ীদের ব্যবসার স্বার্থে কিছু প্রকার নিয়ম শৃঙ্খলা অবশ্যই চাই। তা না হলে এই অবৈধ মাদক ব্যবসায়ের কারণে সমাজে যে প্রকার জঘন্যতম অস্বাস্থ্যকর পরিবেশ ও বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, তার জন্য কে নেবে দায়? অতএব সকল এলাকাবাসী ও সকল সমাজ দরদি গুরুজন, আপনাদের নিকট অতি বিশেষ নিবেদন, সমাজের মা বোনেদের সম্মান স্বার্থে এই অবৈধ মাদক ব্যবসায়ী বিরুদ্ধে সকলে রুখে দাঁড়ানো বাধ্যতামূলক ও অত্যন্ত আবশ্যক।